রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা যে স্বৈরাচারের জালও আসলাম, এমন ভাবে যে আবার পুনরায় মিটিং করতে পারুম, এইটা আমরা অন্তরে খুব দ্বিধাদ্বন্দ্ব পাচ্ছে। কিন্তু আজকে আমরা যদি এই মুহূর্তে আমি অন্তত পক্ষে আমরা যদি এই সরকার থাকলে আওয়ামী বাকশালী সরকার আমরা মারা যেতাম, তাহলে আমরা একটা অন্তরে একটা ব্যথা থাকলো যে ফেরাউনের রাজত্ব আমরা ছেলে মেয়ে হয়ে আইছি, এই ফেরাউন পতন হয়েছে, এই ফেরাউন পতন হইয়া আমরা নতুন স্বাধীনতা প্রজন্ম, এই নতুন স্বাধীনতা সংগ্রাম করে আমরা দুই হাজার চব্বিশ সালে আমরা স্বাধীনতা লাভ করেছি। স্বাধীনতার পরে আমরা বাংলাদেশের সিটে কোনদিন নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া এক আমরা পাই না। যেমন ভাবে আমরা স্বাধীনতা অর্জন পেয়েছি, স্বাধীনতার অর্জনের সাথে আমরা একটা সুফসল পেয়েছি। দাঁড়ের শীষের মার্কার একজন ক্যান্ডিডেট আমরা গোকর্ণ ইউনিয়নে পেয়েছি, তাহলে আমরা সৌভাগ্য। আমি অন্তত পক্ষে আমরা আশাবাদী, আমরা যেমন ভাবে ধানের শীষের মার্কা পাইছি, স্বৈরাচার পতন হয়েছে, আমরা ইনশাল্লাহ বিজয়ের মালা আশা করি। মানে এই কেউ আমরা বাদুরে ফুটকি দেখাইলে কোনো কাম হইতো না। আমরা সূর্য উঠছে, বাদুর ফুটকি দেখা যায়, সূর্যর আলু দেখতো না, আমরা সূর্যের আলু উঠে গেছে গা, ইনশাল্লাহ আমরা বিজয়ের মালা কেউ নিতে পারতো না। আমরা একটা কথা আমি আপনাদের কাছে সকল ওয়ার্ডের নেতা কর্মীদেরকে অনুরোধ করে বলি, নাসিরনগর থানার মধ্যে তেরোটা ইউনিয়নের মধ্যে গোকর্ণ ইউনিয়ন একটা রাজনৈতিক ঐতিহ্য আছে এবং একে মিজানুর রহমান শাহজাহান সাহেব উনি আওয়ামী লীগের নমিনেশন লইছিল সাইদুল টিকা খাইয়া, আপনারা তো চিনি। এবং আমাদের গোকর্ণ ইউনিয়নের কাপ্তান মিয়া মুজাম্মেল কাপ্তান মিয়া দীর্ঘদিন করে গেছে, তিনবার পার্লামেন্টের সংসদ সদস্য হয়ে গেছে এবং মিজানুর রহমান সাহেব থাকলে অবশ্যই আর দ্বিতীয়বার দাঁড়াইলে উনি ফেল করতে পারলো না। কিন্তু আমরা যে একটা গোকর্ণ ইউনিয়নের কপাল, এটা আমি মনে করি একটা রাষ্ট্রীয় কপাল। আমরা এখন পর্যন্ত যে আমরা যে মার্কাটা আইছে গোকর্ণ ইউনিয়ন কত মানুষ ফাল্লা ফাল্লি করতে চলে দিত, কিন্তু এটা আমাদের আমি মনে করি এমএ হান্নান না, আমরা সকলে মিলে হান্নান দিব, যাতে আমাদের সকলে মিলে গোকর্ণ ইউনিয়ন আমরা গর্ব করতে পারি।